Hey everyone, কি অবস্থা সবার? Welcome to my channel Shafayat Gaming. So basically আজকে আমি ট্রাই করবো ফোর ট্রিপল টু ফরমেশন। এটা নাকি আমাদের পেসের ন্যাশনাল একটা ফরমেশন, প্রায় সবাই ইউজ করে এবং ডিভিশন একে যারা থাকে তারা নাকি বেশিরভাগই এই ফরমেশনটা ইউজ করে। এন্ড এই ফরমেশনটা নাকি অনেক ইউজফুল, ইজিলি অনেক ভালো মতো পাসিং করে খেলা যায়, হোল্ড করে খেলা যায়। আচ্ছা, সো এটা হচ্ছে আমার ফরমেশন। যেহেতু আমি লং বলে খেলি, সো আমি এই ফরমেশনেই ভালো খেলি। সো এটাতে দেখি ফোর ট্রিপল টু ফরমেশন বানাই। সো আচ্ছা, সো এডিট পজিশন, এখানে ফোর ট্রিপল টু ফরমেশনে বেসিক্যালি দুইটা ডিএমএফ, দুইটা এএমএফ এবং দুইটা সিএফ থাকে। সো ডিএমএফ অবশ্যই অ্যাঙ্করম্যান, আমার রদ্রি তো আছেই, আর একটা অর্কেস্ট্রেটর যেটা আমি গার্দিওলারে দিলে ভালো হবে। আচ্ছা, আপাতত আগে এডিট করে আগে ফরমেশনটা ক্রিয়েট করে নিই। সো ফ্রন্টে যেহেতু ডেভিড ভিলা ভালো খেলে, এন্ড একটা আচ্ছা এখানে হ্যাজার্ডে রাখলাম এএমএফ এবং হচ্ছে ক্রুইফে রাখলাম এএমএফ, আর নিচে দুইটা সিবি, ওইটা তো একটা বিল্ড আপ সিবি আর একটা ডিস্ট্রয় সিবি, এই দুইটা রাখলেই হবে। সো ইয়া, আচ্ছা পজিশনটা আপাতত মনে হয় ঠিক হয়েছে, তারপরেও যদি ঠিক না হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ, কারণ আমি <laughs> পেসে আসলে ফার্স্ট। যাই হোক, সো আচ্ছা এএমএফ আর একটু নিচে নাই মাধ্যম, I think এবার বেটার, এভাবেই তো খেলে, এইটাই তো ফরমেশন I think. আচ্ছা, এখানে বেকহামের জায়গায় আমি গার্দিওলারে নামাই, কারণ ও হচ্ছে অর্কেস্ট্রেটর। বেকহামও অর্কেস্ট্রেটর, বাট ও সিএমএফ এ ভালো খেলে, ডিএমএফ পজিশন I think ও খুব একটা ভালো না। সো ইয়া, আমার four triple two formation ready এখন, এই তো। সো এখন একটা ডিভিশন ম্যাচ খেলা যাক। আমার ডিভিশন ম্যাচে মানে লাস্ট আমি বিশটা ম্যাচ আমি হারছি, মানে আমি একদমই পারতেছি না। সো ট্রাই করি যে ফোর ট্রিপল টু ফরমেশনে ইনশাল্লাহ ভালো আমি উইন হইতে পারবো, বাট দেখি তারপরেও মানে আসলে ফরমেশনটা ম্যাটার করে না, ম্যাটার করে আসলে খেলাটা। যে ভালো খেললে সে অবশ্যই আসলে অল্প টিম স্ট্রেংথ বা খারাপ ফরমেশন নিয়েও ভালো খেলতে পারে। সো এই যে এটা হচ্ছে আমার অপোনেন্ট টিম। অপোনেন্টের টিমে ফোর লাইন আছে একশো তিনের, আর এছাড়া পলস কলস আছে একশো তিন, তবে ভ্যান্ডাইক আছে। আচ্ছা যাই হোক দেখি।
He dished up a feast of it.
Okay, ready start.
So it's away we go then.
Okay, আমার এই ফরমেশনে আমি যেটা দেখতেছি যে আমার player একটু সারা মাঠে অনেক Closely থাকে।
Here's four Post in there and fights the goal.
আহ খুবই ভালো।
He's cleared it out of harm's way.
আচ্ছা, ওকে, Johan Cruyff, Michael Owen, David Villa, okay David Villa pass, Michael Silvestre, okay David Villa, oh shit,
Now it's Nani. Now it's Villa. Looking to play him in. And the keeper has it.
okay okay so okay Pep Guardiola pass, Eden Hazard, Eden Hazard থেকে Cannavaro, Michael Silvestre, ধর ভাই, ধরস না কেন ভাই।
Kaká. Cannavaro. Uh, that pass has been well intercepted.
আচ্ছা
Great vision.
That's positional gold.
Alexander, আচ্ছা ও Lionel Messi, আচ্ছা ওকে,
Utilization of space.
And we have our very first corner.
আচ্ছা কর্নার পাইছে একটা আমার opponent. Okay
Caceres can get it clear.
Hmm Lionel Messi, wow man ভাই, এই যে এইরকম শট হইলে goal easily হয়।
Has a shot! Oh, that is special! A worldie and a finish right from the top drawer.
এই কর্নারে যারা এরকম শট পাই, কারণ আমার প্লেয়ার গুলো তো মনে করেন যে সামনে থাকে, গোলকির সামনে থাকে, সো এইভাবে যারা বলটা পায় আর ওইখান থেকে শট
An opportunist got goal! That is decidedly lacking.
It wasn't the best one, to be honest, Peter.
দিলেই গোল হয়ে যায়, এটা আমি দেখছি আসলে।
The pass might have been a better option there.
But কি করবো, গোল তো খেয়ে গেলাম।
Time.
But four triple two formation আমি বল হোল্ডে রাখতে পারতেছি এবং
Guardiola.
And it's half time here.
কন্ট্রোলে রাখতে পারতেছি। So half time শেষ।
So a steady, solid.
Okay, Michael Owen, Rodri, Michael Caesars,
It's the start of another forty-five minutes.
Barcelona really need to bring up their intensity and rhythm a notch or two, Peter.
Johan Cruyff.
Just look uh, slightly too slow on everything.
Okay, এই যে আমি Basically বল কন্ট্রোলে রাখতে পারতেছি।
Cruyff.
এই কন্ট্রোলে রাখাটা আমার জন্য খুবই Tough হয়ে যায়।
That's a corner kick.
আগের Formation ওইরকম আমি কন্ট্রোলে রাখতে পারি না ডিভিশন ম্যাচে, কারণ ডিভিশন ম্যাচে সবাই হচ্ছে অনেক ভালো প্লেয়ার, সবাই হোল্ড করে খেলে। হেড, আচ্ছা, তো Johan Cruyff, Pep Guardiola, Eden Hazard, David Villa, okay David Villa, okay
Barcelona are looking to go forward now. And it's Guardiola. Hazard. And that interception was most necessary.
That was
when, oh what a goal man, সেই pass খেলা হয়েছে, অস্থির একটা টিকি টাকা পাস খেলছি,
He scored! They have grabbed themselves an equaliser.
Well, it looks like we have.
so goal. Okay David Villa, Michael Owen, what a pass man.
And that has added a whole new complexion to the game.
Johan Cruyff ভাই Miss করিস না ভাই, ভাই ভাই ভাই
Well, Cruyff! Well, the finish certainly didn't match the build.
ভাই, যা ভাবছিলাম আর কি বলবো, আমি কি পরিমাণ বাজে একটা মিস করছি আর কি বলবো। চান্স কিন্তু ঠিকই পাইছি, এখন যদি আমি হাইরা যাই আমি আর কি বলবো।
Ronaldinho. We're up to seventy-five minutes.
যাক, ড্র তো অন্তত করতে হবে।
Bastoni makes the interception.
Last twenty match আমি হাইরা বসে আছি, এখন পর্যন্ত একটা ডিভিশন ম্যাচ আমি জিততে পারি নাই।
And it's Caceres. And they've got rid.
ওকে হল্যান্ড, হল্যান্ড, আচ্ছা ও short, short Johan Cruyff, ভাই রে ভাই আর কি বলবো।
And he's there to retrieve it. Good effort.
Johan Cruyff, Holland, shoot, shoot, কি রে ভাই,
Shot for the ball here. Chance! Oh no, that could be a costly miss.
what the fuck, দুইটা miss করলাম আমি, তিন তিন এক হইতো এতক্ষণ, আমি তো এই ম্যাচ ইজিলি জিততে পারতাম ভাই।
They have to maintain the energy and dynamism until the very end.
আমি আর কি বলবো, এই ম্যাচ অন্তত Draw draw করলে পাঁচ পয়েন্ট পাবো, Rating পাঁচ হবে, পাঁচ পয়েন্ট বাড়বে।
I think we might be done here. I can see there being no time for them to try again.
সো দেখি ড্র করতে পারি কিনা। ওকে আর তিন চার মিনিট আছে।
Caceres spots it And intercepts.
ওকে, বল কিন্তু এখন আমার কন্ট্রোলেই আছে।
Here's Beckham.
ওকে ওকে হল্যান্ড, সাবাস সাবাস, ভিনিসিয়াস জুনিয়র, জন Cruyff, দা বাল,
Cruyff. Oh, that's a key interception.
Michael Caesars, আবার Kante, Vinicius Junior, shoot, head, আরে যাই হোক, ফুল খেলাটা শেষ।
They'll have one final crack at it. Perez. Haaland! Decent enough track the end. So it does end all square. Inspiration, perspiration, both on show in equal measure.
So four triple two formation আসলে অনেক ভালো, কারণ আর বেসিক্যালি আমি মিস করছি বলে আমি হারিয়ে গেছি।
Just not enough on either side to find the winner.
সো আজকে এ পর্যন্তই, বাই।